নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আমি ধিতাংয়ের মা শ্রমণা।
আর আমি ধিতাংয়ের পাপা শুভম।
আজ আমরা দুজনে একসাথে বসেছি, তার কারণ হচ্ছে আমরা ভাবলাম কেন হঠাৎ করে আমরা এই ইউটিউবটা খুললাম। আমার সেরকম ভিউয়ার্স নেই বা সেরকম মিলিয়ন্স কিছুই নেই, সেরকম খুব গুটি কয়েক মানুষ। এবং গত সপ্তাহে অলমোস্ট পাঁচ ছজন আমার নতুন মেম্বার হয়েছেন। জেনারেলি আমার ব্লগে বেশি পরিচিত মানুষই রয়েছেন যাদেরকে আমি এখানকার কিছু গল্প শোনাই। আমি খুব একটা দৈনন্দিন জীবনের গল্প শোনাই না। আমার সুইডেনের ভালো লাগা, আমার ছোট ছোট স্মৃতি, আনন্দ মুহূর্তগুলো জেনারেলি আমি ধরে রাখি। কিন্তু এর পেছনে একটা বড় কারণ হচ্ছে হঠাৎ কেন ব্লগটা খুললাম, ব্লগিংটা কেন খুললাম। প্রথমেই আর্ন করবো এইসব কিছু সত্যি বলতে ভাবিনি, এবং আমি এক পয়সাও আর্ন করি না এখন অবধি। আপনারা আমার মানে প্রোফাইল দেখলেই। আর Dhitang from Sweden নামটা দেওয়ার কারণ, ধিতাং যেহেতু সুইডেনে জন্মেছে, আমার দেশে যারা রয়েছেন ভারতে সবাই ওকে জানে ও সুইডেনে হয়েছে, তো এই জন্য এই নামটা দিয়েছি। আর কেন খুললাম শুভম একটু বলুক, বলো তোমার।
এটা প্রথম খোলা হয়েছিল মানে ওই রকম মানে কোনো ব্লগিং খুলবো বা ইউটিউব মানে কিছু ইউটিউবে খুলতে হবে এরকম ভেবে খোলা হয়নি। কারণ আমরা প্রথম এটা বিভিন্ন ছোট ছোট মুহূর্তগুলো ওর জন্মের পর থেকেই আমরা হসপিটালে বা ওর বাড়ি আসা, সেগুলো আমাদের মানে ফোনের মোবাইলে স্টোরেজে ছিল। কিন্তু তারপর আমরা যখন ফিনল্যান্ড বেড়াতে গেলাম তখন আরও আমরা বড় বড় ভিডিও মানে করা শুরু করলাম, যেটা অনেকটা বড় এবং সাইজটাও প্রচুর বড়। তো তার ফলে যেটা হতে লাগলো যে স্টোরেজ আমরা কিভাবে সেগুলোকে রাখবো বা কিভাবে আমরা স্টোর করব বা সেগুলোকে ওয়েল অর্গানাইজডভাবে মেনটেন করব, তো সেই ভাবনা চিন্তার পর থেকেই শ্রমণা
তারপরে বাড়ির সবাই ওকে দেখেনি, গোটা ফ্যামিলি, আমার শ্বশুর শাশুড়ি মানে মাম্মা আমার বাবা ছাড়া ধিতাংকে কেউ এখনো দেখেনি।
বাড়ি, হ্যাঁ
তো সবাই একটা দেখতে পাবে, দূরে থাকে ওর ছোট ছোট মুহূর্তগুলো, সেটাও একটা কারণ।
হুম, সেটা একটা কারণ। তো সব মিলিয়েই আর কি ইউটিউবে খোলা হয়েছিল। আর ইউটিউবে যেটা সব থেকে বড় এখনও অবধি যা সুবিধা সেটা হচ্ছে যে এটাকে স্টোর করে রাখা যাবে বহুদিন, এবং ও বড় হয়েও হয়তো দেখতে পারবে ওর ছোটবেলার ভিডিওগুলো।
কোনো লিমিট নেই এখন অবধি
সুতরাং এইটা একটা <laughs> মানে এটা একটা বড় অ্যালবাম বা সুন্দর ওয়েল অর্গানাইজড অ্যালবাম বলা যেতে পারে, ভিডিও অ্যালবাম।
আর আমরাও বুড়ো হয়ে গিয়ে দেখব।
তো সেই হিসাবেই আর কি আমাদের এই আপলোডিংগুলো ইউটিউবে করা হয় এখন।
এই জন্য আমি প্রচুর দেখতে পাবেন যে প্রচুর পুরনো ভিডিও দিই, কারণ আমার কাছে পুরনো জিনিস প্রচুর রয়েছে। তো ভাবলাম আপনাদের কেন ধিতাংয়ের গল্পই শোনাচ্ছি, ধিতাংয়ের গল্পটা একটু অন্যরকম আর পাঁচটা বাচ্চার থেকে, কিন্তু এখন ঠিক আছে। হ্যাঁ, দু হাজার কুড়িতে আমরা সুইডেনে আসি, তো শুভম কর্মসূত্রে চলে আসে, আমি এমনি আসি স্পাউস হিসেবে। তারপর শুরু হয়, আমি দু হাজার কুড়ির ডিসেম্বর তেইশে, টোয়েন্টি থার্ড ডিসেম্বর আমি জানতে পারি আমি মা হতে চলেছি। সেটা একটা মানে অসম্ভব আনন্দের অনুভূতি ছিল আমার কাছে এবং এখনও আছে। মানে সেই দিনটা ভাবলে একটা কীরকম একটা একটা লাগে। শুভম তখন দুজনে মিলে আমরা টেস্ট করি, আমি কোনো আলাদা, কারণ এত কিছু তখন ভাবিনি কি হবে। আর ও আমাদের প্রথম সন্তান, ভীষণ একটা মানে একটা আবেগ ঘন মুহূর্ত ছিল। দু বাড়িতে প্রথম জানিয়েছিলাম, মা মনকে জানায়, আর কাউকে আর জানাইনি, কাউকে জানাইনি আর প্রথম দিকে কাউকেই জানানো হয়নি, শুধু মা, বাবা, শ্বশুর শাশুড়ি আর মুন, এই পাঁচজনই জানতো আমি যে প্রেগনেন্ট। এবং এটা মানে একটা খুব আনন্দের। এবং তারপর আমায় ডাক্তার দেখা হয়, এখানে তো সুইডেনে ডাক্তার দেখে না, সেটা একটা সম্পূর্ণ আমার প্রেগনেন্সির যে গল্প সেটা আলাদা। বাট তারপর ধিতাং জন্মায় এপ্রিল মাসে চব্বিশ তারিখ, চব্বিশে এপ্রিল দু হাজার একুশ আমাদের ধিতাং জন্মায়। এবং বাইশ উইকে, বাইশ উইক দু দিন এইটুকুনি।
ছোট্ট
আর ওর সব থেকে ইয়ে হচ্ছে ও মানে আমাদের দেশে যেহেতু মাস হিসেবে ধরে, যদি কেউ ধরে পাঁচ মাস দিন যেদিন আমার প্রেগনেন্সির বয়স সেদিন ও হয়। শুভম প্রথম ওকে দেখে ঝর্ণা ছাড়া, সেই গল্পটা তুমি বলো। আমি ভিডিওগুলো এর সাথে সাথে গল্পের সাথে সাথে আপলোড করব, আপনারা দেখবেন। হয়তো একটু বড় হবে, দু তিনটে পার্ট হবে, বাট আশা করব যারা নতুন আমার ব্লগে এসেছেন এবং যারা আছেন এতদিন, প্রত্যেকে আমার সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
এখানে এখানে প্রেগনেন্সির যেটা ব্যাপার হয় ডেলিভারির সময়তে, প্রেগনেন্সি না, ডেলিভারির সময়তে হাজব্যান্ড হতে পারে বা বয়ফ্রেন্ড হতে পারে, যাই হোক যেই হোক, মানে সে থাকতে পারে ডেলিভারি রুমে, এবং সে থাকতে হয় বলা যায়, থাকতে হয়, হ্যাঁ, মেন্টাল সাপোর্টের জন্যে।
শুরুটা বলো, তুমি বলো। মেন্টাল সাপোর্ট একটা বড় সারাক্ষণ।
মানে এদের ভাবনা চিন্তাগুলো তো অনেক উন্নত এবং অন্য রকমের। তো সেই জন্য তখন আমাকেও থাকতে হয়েছিল। হ্যাঁ, স্ট্রেস বা চিন্তা একটা টেনশান তো হয়ই যে এরকম তো আগে কখনো দেখিনি। তো যাই হোক, তো দিয়ে সেই ঘটনায় আর যাচ্ছি না। তারপরে ওকে যখন বার করে দিল একটা ছোট ট্রে, আর ও একদমই ছোট্ট, সে মানে এইটুকু একটা ছোট চিকেনের থেকেও কম, চারশো তেরো গ্রাম। তো চারশো তেরো গ্রাম মানে আপনারা বুঝতেই পারছেন যে সেটা কতটা ছোট ও বেরিয়েছিল। তো তার মধ্যে হাত পা সে মনে হচ্ছে যেন আঁকা আছে কোনো কিছু ছোট্ট একটা মূর্তির ওপরে। যাই হোক, তো দিয়ে সেই আর কি, তো যখন দিল সেই অবস্থায় আবার ও কাঁদছে, ওর কান্না খুবই ক্ষীণ তখন, কিন্তু মানে ওর ফাইটিং স্পিরিট বলা যায় বা ওর জীবনী শক্তি বা লড়াই তখন থেকেই শুরু, বেরোনোর পর থেকেই। কারণ একটা বাচ্চা যখন এতটা প্রিম্যাচিওর বেরোয় তো সেই সেই সময় থেকেই তাকে লড়তে হয় বড় হওয়ার জন্যে, মানে প্রকৃতির সঙ্গে। এটা তো খুবই স্বাভাবিক, কারণ ওর ফুসফুস, তারপরে শরীরের অনেক জিনিসই হয়তো প্রপারলি ডেভেলপড হয়নি, যেগুলো ইনসাইড হয়। তো সেটা তো যখন হয়নি তখন ওর বাইরেই হয়েছে। তো দিল, তারপরে ও সেই অবস্থাতে কাঁদছে, আর ওর চোখ তো বন্ধ, ছোট ছোট সেই, হ্যাঁ চোখ ফোটেইনি।
চোখ ফোটেনি, এগারো দিন পর চোখ ফুটেছিল,
তো সেই আর কি দিয়ে ছোট ছোটা হলো, কারণ আরেকটা ডিফারেন্ট রুম থাকে, সেই রুমে গিয়ে আরেকজন ডাক্তার, উনি এখানে বিভিন্ন রকম ডিপার্টমেন্ট হ্যান্ডেল করে। তো ডেলিভারিতে একটা সি সেকশন ডেলিভারি, তারপরে যেই বাচ্চাটা জন্ম নিল ওটা নিওনেটালের আওতায় চলে যায়, এবং তারপরে সোজা ওকে নিয়ে গিয়ে একটা ছোট্ট কাঁচের বাক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, এবং
একটা প্লাস্টিকে মুড়ে দিয়েছিল, থেকে মুড়ে ইনকিউবেটরে দিয়ে দিয়েছে,
হ্যাঁ প্লাস্টিকে মুড়ে, যাতে ওর ইভাপোরেশনটা না হয় বেশি শরীর থেকে, কারণ ওর গায়ে তখন জল জল রক্ত বা ওই একটা মানে ভেজা ভেজা
আর মাথা ভর্তি চুল,
মাথা ভর্তি চুল দিয়ে সঙ্গে সঙ্গে ওকে যেটা করেছিল সেটা হচ্ছে যে অক্সিজেনের ব্যবস্থাটা, কারণ ও তো কারণ ও তো ব্রিথ করতে পারছে না নিজে নিজে, এটা সম্ভবও নয়।
ভেন্টিলেশনে।
তো ওকে সঙ্গে সঙ্গে সেইটা করা হয়েছিল, এবং সেটা করেছিল অত্যন্ত অত্যন্ত দ্রুত এবং খুব কম সময়ের ব্যবধান পাওয়া যায়।
তুমি খুব সাক্ষী বলো, সেই সময়টা তুমি ছিলে, আমি ছিলাম না, আমি তখন অন্য জায়গায়।
হ্যাঁ সেইটাতে তো যাই হোক ওকে করা হলো সেইটা। তারপরে খানিকটা বিশাল রিলিফ যে যাক অ্যাটলিস্ট ওর অক্সিজেন ওর শরীরে যাচ্ছে, তো সেইটা হলো আর কি।
Nu kom de upp faktiskt lite större. Ja, fast jag kan fortfarande inte mäta dem. Skitkonstigt.
Ja, nu knappen. hundraåttiofem. Ja. Yes, very good.
তারপর নিওনেটাল টিম আমার কাছে নিয়ে আসলো, কারণ আমি তখনও বাচ্চা দেখিনি।
তারপর
তো আনার পর ওরা আমাকে বললো তোমার বাচ্চা তুমি দেখবে। আমি তো যা হয় মা প্রথম, আর সব থেকে যেটা বেশি মনে হয়েছিল আমার বাচ্চাটা বাঁচবে কি না, এটা একটা বড় কোশ্চেন ছিল। কারণ এইটুকুনি আমি ঠিক যতটুকু দেখাচ্ছি ঠিক সেইটুকুনি আমার ধিতাং বেরিয়েছিল, এইটুকুনি। মানে তখন আমি how how করে কাঁদছি, শুভম কাঁদছে, আর শুভমকে ওরা সব জায়গায় নিয়ে যাচ্ছিল, বলছিল বাবা সব সময় থাকবে ওর সাথে। আর তারপর আমাকে বললো যে তুমি একবার ধরে দেখো। তো আমি বলছি ও কোনটা, সব মেশিন টেশিন লাগানো। তারপরে আমাকে ডাক্তার যিনি মানে বারব্রো, মানে উনি আমাদের কাছে সত্যিই ভগবান, কারণ উনি আমার ধিতাঙের প্রথম ওই প্রাণদানটা উনিই করেছেন ওখানে, ওখানে ওই ছোট্ট যে অপারেশনটা মতো হয়েছিল ওর, তো ওইখানে। তো তখন আমাকে বললো তুমি ধরে দেখো, তোমার বাচ্চাকে এবার টাচ করো। তো আমি বললাম কোনখানটা, আমি শুধু ইনকিউবেটরের হাত দিয়ে ওইখানটা বেডটাকে ধরেছিলাম, আমি ওকে তখনও ধরিনি, আমি কিছু মুখ টুক কিচ্ছু বুঝতে পারিনি, একটা কিরকম শুধু চুল দেখতে পাচ্ছি একটা এরকম একটা। তারপর তো আমাকে জোহানা, আপনারা অনেকে আমার ভিডিওতে দেখেছেন জোহানা, ও আমার সেই সময় মিডওয়াইফ ছিল সেই মুহূর্তে। ও আমাকে নিয়ে গেল কি অনেকটা পরে, প্রায় সাড়ে ছটা সাতটা নাগাদ আমাকে নিয়ে গেল হচ্ছে ইয়েতে নিওনেটালের ওখানে, যেখানে ধিতাং ছিল, নীতি ফেম এফ। তো এই এই এইটা শুরু ছিল। সেখানে গিয়ে বা সেখানে একটা অন্যরকম লড়াই আমাদের শুরু হলো, বাবা মা হয়ে গেছি, একটা অন্যরকম আনন্দ।
হুম হুম
বলো,
হ্যাঁ, বাবা মায়ের জন্য একটা আনন্দ, তারপর দায়িত্ব, অনেক কিছুই থাকে। মানুষের জীবনের তো পরিবর্তন হয় সময়ের সঙ্গে সঙ্গে, এক একটা স্টেজ মানুষ পার করে। সো বাবা মায়ের ছত্রছায়ায় থাকা মানে সেই রেসপন্সিবিলিটি, সেই নারিশমেন্ট বা সেই কেয়ারটা বাচ্চারা পায়, তো সেটা একটা অনেক বড় দায়িত্ব। তখন ভেঙে পড়ার থেকেও মা অনেক শক্তি পাওয়া যায়। এই শক্তিটা ভেতর থেকেই আসে, ভগবানই দেয় সেই লড়াই করার শক্তি।
ভগবানই জুগিয়েছে। আর সবসময় ওখানে নার্স এবং ডাক্তাররা যারা ছিলেন এবং অ্যাসিস্ট্যান্ট, প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান আমাদের যেভাবে বলতেন যে তোমরা খুব পজিটিভ থাকো অ্যাজ এ প্যারেন্টস, তোমরা মানে তোমরা যদি ভেঙে পড়ো, আমি তো খুব আমি এমনিই কথায় কথায় কেঁদে ফেলি, তো মানে বলছে তোমরা ভেঙে পড়বে না, তোমরা কাঁদবে না, তোমরা ওর মানে আমার মানে এখনও মনে আছে ডক্টর জোহান, উনি আমাকে এসে বললেন তুমি ইনকিউবেটরের সামনে দাঁড়িয়ে always say positive things and you say he you you must be Say him that uh, you want to play with him, you want to this, you lots of dreams, whatever you think for, for him, like that.
এটা ছাব্বিশ তারিখের ভিডিও। ধিতাং হওয়ার পর ধিতাংকে ব্লু লাইট মানে যেটা আর কি জন্ডিস প্রিভেন্ট করে, সেই লাইটের তলায় ধিতাংকেও রাখতে হয়েছিল একদম কয়েকটা দিন, প্রথম চার দিন মতো, তারপর আস্তে আস্তে বের করে এনেছিল। আর এই যে একটা ছবি দেখছেন নালেপু, যে যেটা আমরা অনেকেই জানি, একে মনে করা হয় ওয়ার্ল্ডের মানে সব থেকে স্ট্রংগেস্ট বিয়ার। তো সেই জন্য এই ছবিটা আমাকে ওরা এঁকে ওর নাম, ও আমাদের নাম সব কিছু লিখে রাখতে বলেছিল। আর এই যে এই যে বোর্ডটা, এখানে ওর সমস্ত কিছু ডিটেলস এখানে আমরা লিখে রাখতাম, ও কতটা হয়েছে, কি কত তারিখ, কি ব্যাপার, এখানে ও কী কী খেয়েছে, সব কিছু এইভাবে রাখা হয়েছিল। প্রথম দিন ওকে ব্লাড দিতেও হচ্ছিল, সাথে ওর ব্লাড চলছিল, বিভিন্ন মেডিসিন চলছিল, অনেক কিছু চলছিল। এত ছোট তো অনেক রকম মেডিকেল সিস্টেমের মধ্যে ধিতাংকে রাখা হয়েছিল তখন শুরুতেই।
শুরু হয়েছিল আমাদের এইভাবেই ধিতাংকে নিয়ে একটা যুদ্ধ। ভগবানের ইচ্ছে আমরা সেই যুদ্ধ আপাতত কিছুটা পথ জয় করে এগিয়ে এসেছি, এখনও অনেকটা পথ আমাদের যেতে হবে। তো আপনারাও প্রার্থনা করবেন, আমরাও করব। আসবো পরের ব্লগটা ধিতাংকে নিওনেটালি কীরকম কীরকম করা হতো সেই গল্পগুলো নিয়ে। এখন আমি সুইডেনের এইসবের থেকেও আমাদের সুইডেনের মেডিকেল সিস্টেম কীরকম ছিল, কি কি করেছেন আমাদের জন্য, অনেক করেছে। মানে একটা দেশ কি করতে পারে একটা বাচ্চার জন্য আমরা ভাবতে পারবো না, মানে আমি আমরা তো ভাবতেই পারি না। তো সেটা আসবে পরবর্তী গল্পে। গল্পই বলি, সেই সময়টা পেরিয়ে এসেছি। এখন আমরা আনন্দ করি, একসাথে খেলি, একসাথে হৈ হৈ করি, জীবনটাকে উপভোগ করছি। বাবা মা হচ্ছি প্রত্যেক দিন নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন নতুন তার জিনিসপত্র, দুষ্টুমি, হইচই, আনন্দ। কিছুটা ইমোশনালও হয়ে পড়ছি, কারণ পুরনো এই জিনিসগুলো বলতে গিয়ে চোখে জল আসছে, গলা ভার আটকে ধরছে। কি ভিডিও দেখছেন, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো আরেকটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।